স্যোশাল। আধবয়স্ক নিমাইবাবু শখ করে স্মার্টফোন কিনে বসলেন, কারণ তিনি স্যোশাল হতে চান। বয়স কমিয়ে যুবক বয়সের একখানা ছবি সেঁটে দিলেন ফেবুতে। বন্ধুও জুটিয়ে ফেললেন কয়েকদিনে হোয়াটসঅ্যাপ আর ফেসবুকের দেওয়ালে। তবে সবচেয়ে পছন্দ হলো এক 19-এর তন্নি সুন্দরীকে, নাম মন পাখি। নিমাইবাবু নাম দিলেন সোনা। চলতে লাগলো চ্যাটিং দিবারাত্র। নাওয়া নেই খাওয়া নেই, বউ একটু চোখের আড়াল হলেই ফোন নিয়ে খুটুর খাটুর। শেষে একদিন চ্যাটিংয়ের মাঝে তন্নি নিমাইবাবুর কাছে জানতে চায়, আমার জন্য তুমি কি করতে পারো নিমু? নিমাইবাবু ঝটপট উত্তর দিলেন, তোমায় আমি ভালোবাসি, আমি সব কিছু করতে পারি সোনা। আমার জন্য প্রাণ দিতে পারো? 100 বার, 1000 বার, লক্ষ বার। আর প্রাণ নিতে? হ্যাঁ তাও। না, তুমি মিথ্যে বলছো নিমু, আমায় একবার পরখ করে দেখো সোনা। ঠিক আছে, আমি যদি বলি আমার জন্য কাউকে মারতে হবে তাহলে? হ্যাঁ তাহলেও পারি, তুমি শুধু নাম বলো। পরে অবশ্য নিমাইবাবু ভাবেন একটু বেশি বলা হয়ে গেল আবেগের বশে। যাই হোক, বলা যখন হয়ে গেছে তখন আর পিছু হটা যায় না। তাই তিনি আবার টাইপ করলেন, তুমি শুধু নাম ঠিকানা দাও, তারপর দেখো তোমার নিমুর কামাল। কিছুক্ষণ চুপ থেকে আবার মেসেজ এলো হোয়াটসঅ্যাপে, নিচে নাম ঠিকানা লেখা। নাম নিমাই বোস, বয়স 57, ঠিকানা বালিগঞ্জ সার্কুলার রোড, পরিচয় আমার স্বামী, সাথে নিমাইবাবুর একটা ছবি। কি পারবে তো নিমু আমার জন্য এটা করতে? ইতি মন পাখি, তোমার সোনা স্ত্রী। Love you Nimu. নিমাইবাবু সেই থেকে আর ফোনে স্যোশাল হতে যাননি। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।